হ্যালো গাইজ, আজকে আমি তোমাদের শিখাবো কিভাবে মোবাইল ফোনের নাম্বার সেভ করতে হয়, অর্থাৎ মোবাইল ফোনের নাম্বার সেভ করার নিনজা টেকনিক। ঠিক আছে, তোমরা যারা যারা মোবাইল ইউজ করো তোমাদের সকলের পকেটে বা হাতে মোবাইল থাকে, ঠিক আছে। তো এই মোবাইলে তোমরা কি করে তোমাদের নাম্বার সেভ করবে তার একটা ছোট্ট করে একটা নিনজা টিপস দিয়ে দিচ্ছি, যাতে তোমরা এক ক্লিকেই তোমাদের সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম্বার খুঁজে পাও। তো প্রথমেই চলে আসি যে কিছু পরিচিত বা তোমাদের যারা নিয়ারেস্ট ক্লোজ ফ্রেন্ড তাদের নাম্বার তোমরা কি করে সেভ করবে, ঠিক আছে। সেভ করলে যে কালু 1, কালু 2, ঠিক আছে। তারপরে ধরো যে কালু এয়ারটেল, কালু ভোডাফোন, ঠিক আছে। এবার যদি তোমাদের সেই পরিচিত ব্যক্তি বা খুব কাছের বন্ধু যদি একটু দূরের হয়ে থাকে তাহলে তার নাম্বার কি করে সেভ করবে। হয়তো দেখা গেল যে একটু দূরের, তখন তোমরা সেভ করতে পারো যে ময়নাগুড়ির কালু, জলপাইগুড়ির কালু, ঠিক আছে, বা জামালদার কালু বা হলদিবাড়ির কালু, ঠিক আছে, এইভাবে সেভ করতে পারো। এবার আসি তোমাদের হচ্ছে কি বলে আত্মীয় স্বজনের ব্যাপারটা নিয়ে। আত্মীয় স্বজনের নাম্বার এবার অনেকের বেশিরভাগ বাড়িতেই হচ্ছে আমাদের গার্জিয়ানদের মোবাইল থাকে না, তো সম্পূর্ণ আত্মীয় স্বজন যারা আছে তাদের নাম্বার কিন্তু আমাদের মোবাইলে সেভ করতে হয়, মানে তোমাদের মোবাইলে সেভ করতে হয়। তো সেজন্য তোমরা হচ্ছে আত্মীয় স্বজনের নাম্বার কীভাবে সেভ করবে, যেমন ধরো তোমাদের কোনো 4-5টা মাসি আছে, এবারে তোমাদের মাসির নাম্বারগুলো কীভাবে সেভ করবে। ধরো যে সেভ করে কারো নাম্বার সেভ করলে যে বড় মাসি 1, বড় মাসি 2, এভাবে সেভ করে হয়তো তোমরা বুঝতে পারবে। কিন্তু এবারে দেখা গেল যে কোথাকার সবগুলাই বড় মাসি ছোট মাসি সবাই লেভেল মাসি, এবারে দেখা গেল যে তাদের কনফিউজ হয়ে যাচ্ছে যে কখন কোনটা নাম্বার তোমরা বের করবে, বা হয়তো যে মাসির নাম্বারে তোমরা খুঁজতে যাচ্ছ সেই মাসিকে হয়তো খুঁজে পাচ্ছ না। এবার তার জন্য তোমরা তাদেরকে লোকেশন ভিত্তিক সেভ করতে পারো বা এরিয়া ভিত্তিক। ধরো তোমাদের কোথাও শিলিগুড়িতে মাসি আছে, তো ওখানে সেভ করতে পারো যে শিলিগুড়ির মাসি কি আলিপুরের মাসি, ঠিক আছে, এরকম করে সেভ করবে। তো এবার চলে আসি যে ধরো একই ব্যক্তির মানে একই নাম, অনেকের হয়তো 3-4 জনকার নাম একই, ঠিক আছে। এবার তারও নাম্বারটা তোমাদের সেভ করে নিতে হবে, কারণ তাদেরও প্রয়োজন পড়তে পারে। এবার তোমরা তাদের নাম্বারটা ধরো সেভ করলে যে যেহেতু তাদের ব্যক্তিগুলোর নাম একই, সেহেতু তোমার নাম্বারটা খুব তাড়াতাড়ি বের করে নেওয়ার জন্য সেভ করতে পারে তাদের প্রফেশন অনুযায়ী বা তাদের এরিয়া ভিত্তিক তোমরা সেভ করতে পারো। যেমন ধরো কারো নাম হচ্ছে কালু নামে তোমার ফোনে 3-4 জন পরিচিত লোক আছে, তুমি সেভ করলে যে কালু 1, বা কালু যদি কোনো রাজমিস্ত্রি হয় তাহলে কালু মিস্ত্রি, কালু ইলেকট্রিশিয়ান হলে কালু ইলেকট্রিশিয়ান, মানে এরকম করে তোমরা সেভ করবে যাতে তোমরা একবারেই খুঁজে পাও। তো লোকাল এরিয়ার সেই সব লোকেদের নাম্বার যাদের তোমাদের মাঝে মাঝে প্রয়োজন পড়বে, কিন্তু তোমরা হয়তো মোবাইলের নাম্বারটা সেভ করে রেখেছো কিন্তু খুঁজে পাচ্ছ না, এবার সেই সব লোকেদের নাম্বার তোমরা কি করে সেভ করবে। তাদের নাম্বার ধরো সেভ করলে এবার কেউ ধরো কলের মিস্ত্রি, তোমরা তার নাম্বারটা সেভ করে রাখতে পারো যে কলের মিস্ত্রি কাকা। এবার ধরো রাজমিস্ত্রি, তার নাম্বারটাও সেভ করে রাখতে পারো রাজমিস্ত্রি কাকা। এবার ধরো কেউ ইলেকট্রিশিয়ান, এবার আপনার বা তোমাদের বাড়িতে হঠাৎ ইলেকট্রিক চলে গেল, ইলেকট্রিকের সমস্যা, তোমার ইলেকট্রিশিয়ান কোনো মিস্ত্রিকে ডাকার জন্য প্রয়োজন হচ্ছে, তার নাম্বারটা সেভ করবে ইলেকট্রিশিয়ান কাকু, ঠিক আছে? এইভাবে দিয়ে তোমরা তোমাদের রিলেটিভগুলোর নাম্বার সেভ করতে পারো। এছাড়াও যেমন আরও আছে, এবার কিছু পরিচিত ব্যক্তি বা যেগুলো খুবই প্রয়োজন সবসময়, যাদেরকে আমাদের আশেপাশে প্রয়োজন পড়ে, দরকার পড়ে, যেমন ধরো কোনো ডাক্তারের নাম্বার, তখন তাদেরগুলো সেভ করবে যে ডাক্তার আঙ্কেল বা ডাক্তার 1, ডাক্তার 2। এবার যদি পশু পাখির ডাক্তার বা গরুর ডাক্তার হয়ে থাকে তাহলে সেটাকে সেভ করবে ভেটেরিনিয়ান ডাক্তার বা গরুর ডাক্তার, পশুর ডাক্তার, ঠিক আছে? এইভাবে সেভ করবে, তাহলে খুব সহজেই তোমরা তোমাদের নাম্বারগুলো খুঁজে পাবে। তোমরা কাউকে চিনো, ঠিক আছে, অথবা সেই লোকটা কোথাকার তাকে চিনো, মানে সেই এরিয়াটাকে জানো, কিন্তু তার নামটা তোমরা মনে করতে পারতেছো না বা তার নামটা তুমি জানো না। এবার তার নাম্বারটা কী করে সেভ করবে? ধরো এবার শিলিগুড়ির কোনো পরিচিত তোমার আত্মীয় স্বজন হতে পারে বা বন্ধু বান্ধব হতে পারে, তাকে চিনো অথচ তার সঙ্গে প্রতিনিয়ত কথাবার্তা হচ্ছে, কন্ট্যাক্ট হচ্ছে, কিন্তু তার নাম জানো না। এবার তাকেও তো সেই নাম্বারটাকেও তোমার ফোনে সেভ করে রাখতে হবে। সেজন্য তুমি সেই নাম্বারটাকে হয়তো শিলিগুড়ির ফ্রেন্ড হিসেবে সেভ করতে পারো, অথবা শিলিগুড়ি তোমার যেই ইসেতে আর কি যে কাজের জন্য তোমার সাথে পরিচিত হয়েছিল সেই ব্যাপারটা নিয়ে তোমার তাকে সেভ করে যাতে তুমি খুব সহজেই বুঝতে পারো যে আমি ওই নাম্বারটা হচ্ছে শিলিগুড়ির অমুক জনের নাম্বারটা এবং ওনার সঙ্গে আমার এই এই দরকারে আমার প্রয়োজন বা এই এই দরকার আমার সঙ্গে কথা বলতে হয়, যাতে তুমি একবারেই তাকে নাম্বারটা খুঁজে বের করতে পারো আর কি।